ফ্লিকার পড়ছে ম্যাচে। এই যে ফ্লিকার আমার সামনে, এই যে এই যে ইএক্সি ফ্লিকার, এই যে
প্রবেশ আছে, প্রবেশ আছে।
এই যে ফ্লিকার, ইএক্সি ফ্লিকার, এই যে আশিক ভাই সামনে দাঁড়ায় আছে দেখেন। আছে ফ্লিকার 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 কইতেছি তো ফ্লিকার।
আরে কি কন? আই রে ম্যাচে ফ্লিকার আর বিবেচ।
শ্রাবণী ওই যে বিবেচ ওইটা আবার পড়ছে।
ইয়া পড়ছে, ফ্লিকার পড়ছে। আমি Apu flicker versus original flicker. আমার সামনে ফ্লিকার,
আর আমার সামনে একটা হ্যাঁ তো
আমার সামনে ফ্লিকার, আমার সামনে ফ্লিকার।
মো ওইদিকে প্লেয়ার, হ্যাঁ তোমার সামনে প্লেয়ার।
আর কোন বাচ্চা না বাচ্চা মারা দিছি আমি।
ও আচ্ছা, এটাই তাহলে ফিলিকার। অপু এখন যারাই দেখে তারাই ফিলিকার ভাবে।
Ashik, Apu flicker versus original flicker.
ভাই আমার অপু প্লিজ পাগলামো করিস নে। আমার দাবি কিন্তু একটাই, এই ম্যাচে আমি একটু সোনার পাশ চালাইতে চাই।
এই শালা, আমি অপু ফ্লিকার, আমি শোনা ভাই শালা, কান সবাই লাল করে দিলাম শালার।
ভাই রে, আমি তো তোর কাছে কখনো কিছু চাই নাই, একটা না দাবি করছি।
তা তুই দাবির গুষ্টি গিলাই, তুই দাবি তুমি বাদ বেড়া শালা।
হুম হুম আশিক ভাই, হ্যালো আশিক ভাই, বেলা- এটা বেলানে চলে গেছে আশিক ভাই, শেষ শেষ আশিক ভাই শেষ।
জি ভাই।
একটা একটা বড় ভাই চিন্তা করেন আপনি, আপনার মতো একজন সিনিয়রের কথা শুনলো না।
তা শালা সিনিয়রের গুষ্টি গিলাই।
অপু, তুই যে সবার সামনে এভাবে আমার অপমান করতেছিস, তুই কি কামটা ঠিক করতেছিস ভাই?
হ,
আবার হক হয়, শালা কত বড় নির্লজ্জ। সোনার পাতা পাইলে প্লিজ আমার দে ভাই, আমি সোনার পাত দিয়ে মারবো ফিলিকার রে, আর তুই রিয়াকশন দিবি। কি ভয়ানক অবস্থা, ও বাবা রে।
আমি অলরেডি স্নাইপার পাই গেছি, খাও যাই লই দাঁড়া। আহে রে, আহে রে,
অপু কি হলো রে?
আল্লাহ, তিন স্পিড লাগে বাইচা গেছি রে।
এই যে হ্যাঁ
মারি দিছে ভাই।
আশিক ভাই দুইটা প্লেয়ার এখানে।
টেনশন করেন না ভাই, আমি যেখানে আছি সেখানে একটাও থাকবে না এনিমি বাসি।
রুকো মরুকো।
হ্যাঁ মো, ঢুকে যাও, সিরিয়ালে আমিও ঢুকতেছি। আমার পিছনে আর ঢুকতে বাকি আছে কে?
আর তোর হু ভাই,
তাইলে আই একসাথে ঢুকে যায়। ঢুকার আগে ঢুকে দিছে রে এনিমি, ধরলে।
আহা ও হুবো একা বাচ্চা, হুবো ব্যাক করুন, হুবো ব্যাক করুন, হুবো ব্যাক করুন, ব্যাক করুন, ব্যাক করুন, ম্যাচটা ইয়ে করেন না।
আর দাঁড়াস না, পৌলাই না রে শালা আগে।
হ্যাঁ ভাই, পলা পলা, ব্যাক করেন মানে পলাইতে বলছে, তুই আবার গেম থেকে ব্যাক মারে দিসনি।
লাইক দিছে হুয়াই মাথা কেন।
দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান মিয়া,
হ্যাঁ হ্যাঁ নামাজ রে নামাই দেন।
নেওয়াজ রে নামাই দিবে মানে?
ও ভাই ভাই ব্রাদার কিন্তু।
তাইলে আমরা কি, আমরা কি সিস্টার?
আরে দাঁড়ান না মিয়া।
আহারে নেওয়াজ গেমিং, আপনি ভাবছিলাম আপন ভাই, আপনি ভাই না ছাই।
ও ভাই আচ্ছা আশিক ভাই নামান, আশিক ভাই নামান।
ওই দেখ ভিভেস কালে কি করতেছে। ওই শালা অপু, তাড়াতাড়ি সবেরে নামা, আমার কাছেও নিবি।
হ্যাঁ এবার মোরে না মামু, মো তোমার না মারে তুমি খুশি হবা না?
এ এ এ
মোর কাছে যে মধু আছে, তোমার কাছে মধু আছে?
ওরে উপরে এই মৌয়ের পেটে মধু থাকে না, গু থাকে। দেখছেন নেওয়াজ ভাই, এত তাড়াতাড়ি আপনার অপু ভুলে গেল।
ওই মোর কথা চিন্তা করতেছি তো, এর লাগা ভুলে যেতেছি। কাকে মারে দিলে রাশি?
একটা এনিমি খুব ডিস্টার্ব করতেছিল, ফিলিকারে দিয়ে কোনো খোঁজ খবরই নাই। আমার দুর্বল ফিলিকারে বাঁচি আছে এখনো।
না না, ও ফিলিকার এখন বাঁচি আছে, একবার মরে নাই, ও তো ভালো ফিলিকার।
তোরা কই সব একসাথে হো ভাই, আমার অনুরোধ।
হইতাছি রে হইতাছি, দাঁড়া রে আশিক, টুর্নামেন্ট আমি খেলি তোরা না।
চুপ থাক, বেশি কথা কইস নে, বড় প্লেয়ার আমি, তুই না। আরে কাকু ধেনেট নাই, ওমাকে ঢং করে। এ দুনিয়ার কারে বিশ্বাস করতাম
ফ্লিকার কো দেখি না কা। মৌ তুমি আমার লাগে থাকো, দুই নাম্বার কেডা? এটা মৌ না?
না। দুই নম্বর তো দুলা ভাই আশিক, ভালো করে চোখ খুলে দেখ।
কই প্লেয়ার? ফ্লিকার কোথায়? প্লেয়ার আছে দুইটা জাস্ট।
ও
যে ফিলিকারে খুঁজছেন হে আর নাই, চান্দের দেশে চলে গেছে। যেটা দেশে আছে ওইটা অপু ফিলিকার। অপু, আমি কিন্তু তোর নামে সুনাম করতেছি, তুই আবার উল্টো পাল্টা কিছু ভাবিস নে।
কর আশিক, করতে থাক আশিক। হ্যাঁ
ভাই আকাশ পথে নেমে নামছে, আর একটাই আছে, এটারে আমার মারতে দে। কারে কি কই আমি।
হ্যাঁ, ফ্লিকার কোথায়?
ও বুয়া বুয়া।
অপু ভাই।